আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে। তো অনেক ভাইয়েরা আছে বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না। আগে সপ্তাহে দুই থেকে তিনবার আপনি সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি সপ্তাহে একদম একবারও সময় দিতে পারেন না, একদম জিরো হয়ে গেছেন। অথবা অনেক যুবক ভাইয়েরা আছে যে যারা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি গাছের বীজ নিয়ে উপস্থিত হইলাম। তো গাছটা আপনারা ভালো করে দেখুন, এই গাছটি এই গাছটির নাম কি, এই গাছটি আপনি কিভাবে ব্যবহার করবেন, এই গাছটির বীজ কিভাবে ব্যবহার করবেন, কোথায় থেকে সংগ্রহ করবেন, এর বিস্তারিত আমি বলে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকে এটি নেওয়ার জন্য, ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। একটি কথা বলে রাখি, যে সকল ভাইদের সমস্যা বেশি, ছোটোখাটো বেশওয়াজ শরীরে শ্যুট করতেছে না, কেন শ্যুট করতেছে না, এর কারণটা হচ্ছে আপনার সমস্যা যদি বেশি থাকে, তিন বছর চার বছর পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাহলে কিন্তু আপনার ছোটোখাটো বেশওয়াজ আপনাকে শ্যুট করবে না, কাজ করবে না। আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির বেশওয়াজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার এই গাছগাছালি দিয়ে একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা এগুলো তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করাই নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন, কোনো কোনো সমস্যা আপনার হবে না। আমি বলবো ভাই, জীবনে তো অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে নষ্ট করছেন, অনর্থকভাবে নষ্ট করছেন, আমাদের কাছ থেকে একটা প্যাকেজ নিয়ে আপনি সেবন করেন। জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত দিচ্ছেন আল্লাহ। তো এই হায়াত যেহেতু আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে পাঠাইছেন, পরিবারকে উপভোগ করুন, জীবনকে উপভোগ করুন, কেন কষ্ট করবেন? হায়াত থাকতে জীবন থাকতে টাকার মায়া করতেছেন, পরবর্তীতে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করলেও আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। তো এই জন্য আজই যোগাযোগ করুন, আজই কন্ট্যাক্ট করুন। আমার কাছ থেকে নিতে হবে আমি তা বলতেছি না, অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যান, গিয়ে সে অনুযায়ী পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করেন। তাহলেও আমি বলতেছি, তারপরেও আমি বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। তো এই জন্য যুবক ভাইদেরকে বলতেছি, প্রিয় ভাইদেরকে বলতেছি, রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত, রোগ হলে চিকিৎসা গ্রহণ করতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে। এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে মুক্তি দান করবেন। তো আজকের এই গাছটির নাম কি, এই গাছটির কি নাম, এই গাছটি আপনি কিভাবে ব্যবহার করবেন এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে এই গাছের বীজটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। যে ভাইয়েরা বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। কেন? এই গাছগাছালি ছাড়া কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে ওষুধ তৈরি করে। তারা কিন্তু এই গাছ থেকে ওষুধ তৈরি করে, যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। তা আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, চাইতে হবে। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা কখনোই আপনাকে আমাকে খালি হাতে ফিরাবেন না। যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। কখনোই হতাশ করবেন না, কখনোই নৈরাশ করবেন না। শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। তো এই গাছটার নাম কি, এই গাছটার নাম কি আমরা চিনে নেই। তো এই গাছটার নাম হচ্ছে আপনার রস বড়ি গাছ। গাছটাকে ভালো করে দেখে রাখুন, এই গাছটার নাম হচ্ছে রস বড়ি গাছ। এই গাছটির নাম হচ্ছে রস বড়ি গাছ। তো এই গাছটা সচরাচর পাওয়া যায় না। যারা এই লাইনে কাজ করে, ডাক্তারি কাজ করে, যারা হেকিমি কাজ করে, যারা কবিরাজি কাজ করে, তাদের কাছে কিন্তু এই গাছটা সবসময় পাওয়া যায়। অনেক সময় রাস্তার আশেপাশে হয়ে থাকে, কিন্তু খুব কম। তবে যারা কবিরাজি কাজ করে তাদের কাছ থেকেই এই গাছটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এই গাছটাকে চিনে রাখুন, এই রসবড়ি গাছ। তো এই গাছের ভিতরে একটা ফটকার মতো বীজ হয়, দেখেন একটা ফটকার মতো হয়েছে। ওই ফটকাটার ভিতরে একটা আপনার বীজ থাকে, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন ফটকার ভিতরে একটা বীজ হয়েছে। এই যে বীজটাকে ভালো করে দেখেন, এই যে ফটকার ভিতরে একটা বীজ হয়েছে। এই বীজটাই হচ্ছে আমাদের মূলত কাজ। তো এই বীজটাকে আমি কি করব? তো এই রসবড়ি গাছের কিন্তু আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই রসবড়ি গাছের যে শিকড়টা থাকে, এই শিকড়টা আপনি মধু পান দিয়ে সেবন করবেন সকালে এবং রাত্রে। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যা হইতে মুক্তি দান করবেন। এবং এটার যে বীজটা থাকে, এই রসবড়ি গাছের যে বীজটা আছে, তো এই বীজটা আপনি রোদ্রে শুকায় নেবেন। রোদ্রে শুকায়া এটাকে একটা কবজের ভিতরে ভরে, একটা কিছুর মধ্যে ভরে আপনি কোমরে ধারণ করবেন। দেখবেন আপনি প্রিয়জনকে সময় দিতে পারতেছেন। গাছ কখনো বেঈমান হয় না। ইনশাল্লাহ যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে এই বীজটি আমি ইনশাল্লাহ সংগ্রহ করে দিতে পারবো। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো এই বীজটাকে শুকায়া আপনি রোদ্রে শুকায়া একটা মাদুলিতে ভরে, তবে তাবিজের ভিতরে ভরে আপনি কোমরে ধারণ করবেন। ইনশাল্লাহ আপনি প্রিয়জনকে সময় দিতে পারবেন অবশ্যই অবশ্যই। তো দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন, ইনশাল্লাহ উপকার হবে।
তো অনেকেই বলে যে আমাদের শরীরে গাছগাছালি কাজ করে না কেন ভাই? কাজ করে না, এর কারণ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম যদি না হয় তাহলে তো কাজ হবে না, তাহলে তো কাজ করবে না। আল্লাহ তাআলার হুকুম হবে যে আল্লাহ তাআলা ওই ব্যক্তি থেকে রোগ, কারণ আল্লাহ তাআলা যদি আমার আপনার থেকে রোগ দূর না করেন পৃথিবীর কোনো মানুষ রোগ দূর করতে পারবে না। আল্লাহ তাআলা না চাইলে হবে না, আল্লাহ তাআলা যদি চান তাহলে অবশ্যই এটার মাধ্যমে আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো আবার বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।